গুড মর্নিং ফ্রেন্ডস, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রায় অনেকটা কাজই হয়ে গেছে। আর দেখো আজকে বেগুন পোড়া করেছি, বেগুন মাখবো বেশ সুন্দর করে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু দিয়ে। তো দেখো এখন অনেকটাই গরম রয়েছে, এটা থাক। তো চলো দেখাই কি কি রেডি করেছি। পেঁয়াজ কুচি করা বাকি আছে, শুধুমাত্র রসুন আর লঙ্কাটাই কুচি করে রেখেছি। আর যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ধনে পাতা, ওটা ছাড়া ভালোই লাগবে না। তো ধনে পাতাটা ধুয়ে রেখেছি, এটাও কুচি করা বাকি আছে। একেবারে সব কটা কুচি করে নেব, ততক্ষণে বেগুনটাও ঠান্ডা হয়ে যাবে। এদিকে দেখো বেগুন প্রায় ঠান্ডাই হয়ে এসছে, এবারে ছালটা তুলবো। তার আগে এই পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি সব রেডি, মাখবো বলে। একটা দিক একদম ধরেছি খুলে গেছে। খুব ভালো করে এটা হাই ফ্লেমে করেছি তো, মানে সব ছেড়ে যাচ্ছে ঠান্ডা হতেই। খুব ভালো করে পরিষ্কার করতে হয়, আর যত ভালো করেই পরিষ্কার করো না কেন একটা দুটো তো লেগে থাকেই। ওই স্মেলটা কিন্তু ভালো লাগে। এই যে বেগুন পোড়ার মাখার এইটা দিয়েই কিন্তু পুরো একথালা ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেই না। শীতকালে কিন্তু প্রায় অনেকের বাড়িতেই এটা হয়ে থাকে, আর আমার মতে মনে হয় অনেকেরই ফেভারিট শীতকালে এই শনিবার বা মঙ্গলবার অনেকের বাড়িতে বেগুন পোড়া করে, আর খেতে তো দারুণ লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো একদিকটা প্রায় ছাড়ানো হয়ে গেছে, আরও একটা দিক বাকি। আর শুধু বেগুন পোড়া না, অনেক এরকম অনেক সবজি আছে যেগুলো একটুখানি পুড়িয়ে শুকনো লঙ্কা তেলে আর রসুন ফোড়ন দিয়ে ভেজে মাখলে দারুণ লাগে। কিন্তু আজকে আমি ওরকম কিছু করছি না, সব কিছু কাঁচা দিয়েই মাখবো। রসুনটা অনেকে জানি যে ভেজে নেয় সর্ষের তেলে, ওটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো পরে একদিন করবো। তো আজকে সব কাঁচা সবজি দিয়েই মাখছি। প্রথমে তো বেগুনের ভর্তা দিয়ে খাবো, তারপরে খাবো মাছের ঝোল করেছি একদম পাতলা করে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল দিয়ে খাবো। তো সেটা দেখালাম না, কারণ খুব অনেকবারই দেখিয়েছি। দেখো ভালো করে এটাকে সব বার করে নিয়েছি বেগুনগুলো, এবারে মাখবো। দুভাগে মাখবো জানো তো, কারণ সৃষ্টি বেশি ঝাল খেতে পারে না, আর এই সমস্ত জিনিস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই না? তো সেই কারণে আগে ওরটা মেখে নেব অল্প ঝাল দিয়ে, তারপর আমাদেরটার মধ্যে একটু বেশি লঙ্কা দিয়ে ঝাল করে দুভাগে বানাবো। আমরা তো এই শীতেই প্রথম খাচ্ছি বেগুন পোড়া মাখা। তোমরা কারা কারা অলরেডি খেয়ে ফেলেছো কমেন্টসে জানিও, আর না খেয়ে থাকলে এটা দেখার পর নিশ্চয়ই খেতে ইচ্ছা করবে, তো নিয়ে এসে করে খেও। একটু বেশি করেই পেঁয়াজ কুচিটা দিলাম যাতে খেতে ভালো লাগে। তো হয়ে গেছে দেখো, এটা একটা মেখে নিয়েছি অল্প ঝাল দিয়ে, আর একটা একটু বেশি করে ঝাল দেবো, তারপরে ধনে পাতা অ্যাড করে আলাদা করে ঢেকে রাখবো। এখন অনেকটাই গরম গরম রয়েছে, ভাতটা গরম আছে, এই হয়ে গেলে এবার খেতে বসবো।
আর সৃষ্টির পরীক্ষা শেষ, তো সেই কারণে আজকে সন্ধ্যাবেলা স্পেশাল একটু টিফিন হবে, রাতে স্পেশাল খাবার হবে। তো দেখতে থাকো, ব্লগটা ভালো লাগবে তোমাদের। তো একটা রুটিনে চলছিলাম কদিন ধরে, পরীক্ষা ঠিক টাইমে ওঠা, এইটা করা সেটা করা, তো এখন একটু এই অন্যরকম খাওয়া দাওয়া। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে, আর একটা জিনিস বাকি সেটা হচ্ছে নুন। ব্যাস হয়ে গেল পুরো রেডি, এবার শুধু খাবার পালা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে টিফিন বানাবো ঘরে, কিন্তু একটু স্পেশাল স্পেশাল খাবার। মুড়ি মাখা খাবো টিফিনে, কিন্তু তার সাথে অনেক কিছু রয়েছে। চলো দেখাই কি কি বানাতে চলেছি। একটু তেলে ভাজা, তেলে ফ্রাই করব, ডিপ তেলেই বলতে পারো, কিন্তু এক আধ দিন খাওয়াই যায় মাঝে মাঝে। মুড়ি মাখা করবো, তার সাথে ওটা খাবো। কি করছি চলো দেখাই। প্রথমে শুধু মুড়ি মাখা করবোই ভেবেছিলাম, পেঁয়াজ কুচি চানাচুর এইসব দিয়ে। তারপর হঠাৎ মনে পড়লো যে ফ্রিজে চিকেন আছে, তো চলো চিকেনটাকে বার করে চিকেন পকোড়া, তার সাথে আরও একটা জিনিস করছি। দেখো তো এটা তোমরা মাঝে মধ্যে করে খাও কিনা, যদি না খেয়ে থাকো শীতকালে মাঝে মধ্যে এটা করে খেও। চলো দেখাই চিকেনের সাথে আর কি করছি। আজকে শুধু চিকেন পকোড়া করব তা নয়, তার সাথে আরেকটা জিনিস করবো। এই দেখো ধনে পাতার চপ, ধনে পাতার বড়া বা চপ বলতে পারো। এই যে রেখেছি, দুখানা করব, এই আর্ধেক আর্ধেক করে সৃষ্টি আর আমি খাবো মুড়ি দিয়ে। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে মুড়ি মাখবোর জন্য। আর এই যে একটা লঙ্কা নিয়েছি, কুচি করবো না যেহেতু সৃষ্টি খাবে, আমি এটা গোটাই রেখেছি। মুড়ি খেতে খেতে একটা লঙ্কা লাগে। চল এখন চিকেনটাকে ছাড়বো। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিয়েছি, চিকেনগুলোকে দিয়ে দিয়েছি, আর সাথে ধনে পাতাও দিয়ে দিয়েছি। ধনে পাতাটা যখন ব্যাটারে মিশিয়েছি আরও বেশি বেশি বড় বড় হয়ে গেছে। আর ডান্ডিটা একটুখানি রেখেছি, ওটা ধরে খেতে ভালো লাগে। তো ধনে পাতার মধ্যে আর একটা জিনিস করলে ভালো হতো, এমনি আমি গোলমরিচ দিয়েছি ব্যাটারে, তবে ধনে পাতা দেওয়ার আগে একটু লঙ্কা কুচিয়ে দিলে ভালো হতো, লঙ্কা খেতে ভালো লাগে। তো এবারে আমি মুড়িটা মাখা রেডি করছি। চানাচুর আর কি কি দিচ্ছি চলো একটু দেখাই। যে মুড়ি, মুড়িটা এখনও খোলা হয়নি, এখানে রেখেছি, এবার সবার লাস্টে নিয়ে যাবো। আর এই যে একটু নিমকি দেবো, আর এই যে চানাচুর তো নিয়ে যাই, চানাচুর আর নিমকিটা। এই যে দিয়ে দিয়েছি চানাচুর আর নিমকিটা। নিমকিটা এতটাই দিয়েছি, একটু রেখেছি শুধু খাওয়ার জন্য। নিমকি না দিলেও হয়, কিন্তু যেহেতু নিয়ে এসেছি তাই একেবারে দিয়ে মাখছি। এবারে একটু নুন দেবো, কাঁচা সর্ষের তেল। মুড়ি মাখার টেস্টটাই আলাদা, আর তা যদি এত কিছু করে মাখা হয়। আচারের তেল দিলে আরও বেশি টেস্টি হয়, তবে আচারের তেল এখন হাতের সামনে পাচ্ছি না। আর একটু নুন দেওয়া বাকি। আর এইদিকে একটু দেখিয়ে দিই, দেখো এই যে পকোড়াগুলো হচ্ছে, আর এইদিকে ধনে পাতাটা এই জাস্ট এক্ষুনি উল্টালাম, এই যে দেখো।
হয়ে গেলে আবার দেখাচ্ছি। সন্ধ্যাবেলার টিফিনে মুড়ি মাখাটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, এত কিছু লাগেও না, সামান্য একটু কিছু দিয়ে মুড়ি মাখলেও সেটা যেন খেতে ভালো লাগে। আর সব থেকে বেশি ভালো লাগে যদি আচারের তেল দিয়ে মাখা যায়, তাহলে আরও বেশি টেস্টি হয়। কিন্তু আজকে যেহেতু সব কিছু ছিল তাই ভাবলাম একটুখানি বেশি মেখে বসে বসে খাই। তো ধনে পাতাটা ফ্রিজে ছিল, ওটা পরে এসছে। আগে তো ভেবেছিলাম পকোড়া দিয়ে এরকম মুড়িটা মাখবো আর সাথে পকোড়া খাবো, চিকেন পকোড়া। আর পরে ফ্রিজ থেকে কয়েকটা জিনিস বার করতে গিয়ে তখন ধনে পাতাটা চোখে পড়লো, ভাবলাম ধনে দুটো ধনে পাতার বড়াও করে দিই। একবার করে দেখো, দারুণ লাগে খেতে। দেখো মুড়ি মাখা পুরো রেডি, সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এই যে আজকে টিফিন পকোড়াও রেডি। আমি আর সৃষ্টি এখন বসে খাবো বলে এই পাঁচ পিসই করেছি, আর বেশ বড় বড় করেই করেছি চিকেনের সাইজগুলো। আর এই যে ধনে পাতার চপ, তো এই নিয়ে এবার বসবো, মুড়ি মাখা যা জমে যাবে। চলো বসে আবার কথা বলবো। সৃষ্টিটা আলাদা করে ওকে দিয়ে দিয়েছি, এই যে বসে পড়েছে, খা খা। আর মাঝে মধ্যে একটু এসব খাওয়াই যায়, এমনিতেই মুড়ি সাথে চপ, যে কোনো চপ ভালো লাগে, তবে বাড়িতে বানালাম এটা বেশি ভালো। রোজ রোজ খাই না, মাঝে মধ্যে যে দেখাচ্ছে কেমন হচ্ছে।
আর
গরম আছে কিন্তু। হুম,
এখন চিকেনটা
মুড়িটা আগে মাখিনি, মুড়িটা আগে মাখলে নরম হয়ে যাবে, সবার লাস্টে দিয়েছি। না আমি আর এইটা একটু খাই। হুম হুম, দারুণ মচমচে হয়েছে।
ওরে গরম করে আওয়াজ হয়েছে। গরম না?
আমি করেছি বলে বলছি না, করে দেখো একদিন, আর মুড়ির সাথে খেয়ে দেখো। মামাম দাও সৃষ্টিকে একটু খাই দেখাই।
হ্যাঁ গরম।
না এবার বল।
হুম,
হুম, দারুণ। ধনে পাতাটা মুড়ির মধ্যে একটু দিলে ভালো হতো কুচি করে। আর বুঝতে পারিনি, খিদে পেয়ে গেছে এসব দেখে। আচ্ছা, ওকে একটা বাটির মধ্যে দিয়েছি যাতে মুড়ি না পড়ে, আর আমি একটা কানাওয়ালা থালার মধ্যে নিয়েছি। মুড়ি এসব মধ্যে খেতে ভালো লাগে। লঙ্কা এখনো খাইনি, লঙ্কাটা রাখ।
আমি খাবো। হ্যাঁ।
হুম, ঝাল আছে।
হুম।
সন্ধ্যাবেলার টিফিনটা আজকে যা জমে গেছে, এখন এটা খাচ্ছি না, এর থেকে ভালো টিফিন আর কিছু মনে পড়ছে না। হুম, চিকেনের থেকে আজকে ধনে পাতা বেশি টানছে, কেন কি জানি।
হুম।
না চিকেনটাও খেয়ে দেখি, নিয়েছি।
চিকেনটা ভালো হয়েছে। ওই জায়গাটা ধরে খেতে হয়, এখানটা ধরে, এই যে দেখো আমি একসঙ্গে ধরেছি, খাও।
হুম।
চলো আমরা দুজন, ওরটাও নিয়ে নিয়েছে।
হুম।
মুড়ি মাখা এনজয় করি, আবার পরে রাতে দেখা হচ্ছে। হুম, অসাধারণ
ধনে বড় দারুণ হয়ে যায়।
মুড়ি মাখার সময় আর একটা জিনিস মাস্ট, সেটা আমি কন্টিনিউ করছি, আড্ডা তোমাদের সঙ্গে করছি কথা, আর আমার সৃষ্টি রয়েছে।
হুম।
মুড়ি মাখা খেতে খেতে একটু গল্প আড্ডা না হলে ভালো লাগে নাকি? তো আর কি বলবো বুঝতে পারছি না এখন, আবার পরে ফিরে আসছি। তোমরা কেমন মুড়ি মাখা কে কে এরকম ভালোবাসো সন্ধ্যাবেলার টিফিনে, কমেন্টসে জানাও। চলো আমি খেতে রাখি। অনেক বড় নিয়েছিলাম লঙ্কাটা, কুচি করে নিইনি, কুচি করে মাখলো না ও খেতে পারে না, সেই জন্য আমি একটা গোটা নিয়ে নিয়েছি, নিজের মতো খেতে পারবো।
হুম। আমার ধনে পাতা আমার ভালো লেগেছে।
মসমসে হেভি। পকোড়া খাই একটু, চলো মজা খাচ্ছে।
হুম।
সন্ধ্যাবেলা জমিয়ে মুড়ি মাখা খাবার পর রাতে ডিনার বানাতে চলে আসলাম। রুটি করব, দেখো আটা মাখা হয়ে গেছে, এবারে রুটি করবো। আর রুটির সাথে কি খাবো চলো দেখাই। একটা স্পেশাল জিনিস, তা আবার একজন স্পেশাল একজনের, সেটা হচ্ছে মা চিকেন কষা করে পাঠিয়েছে। অনেকদিন ধরে যাওয়া হয় না বলে মা পাঠিয়ে দিয়েছে। আজকে শুধু রুটিটা বানাবো, আর চিকেন কিছু করতে লাগলো না। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, গন্ধ হেভি বেরিয়েছে। মায়ের হাতে রান্না বলে কথা, ভালোই হয় সব সময়। তো চলো আজকের মতো টাটা বাই বাই করে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করনি প্লিজ লাইক করে তারপরেই যেও। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর কমেন্টসে জানিও পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।